নমস্কার বন্ধুরা, আজ আমরা একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম আমার বাস্তব জীবন চ্যানেল। প্রতিবেদনটি হলে এই, আজ বন্ধু কাল সে শত্রু। আমরা জীবনে এমন কোনো মনে হয় না যে কোনো মানুষ আছে যাদের জীবনে বন্ধু নেই বা বন্ধু বা বান্ধবী নেই, এরকম মানুষ খুব কম দেখা যায়। প্রত্যেকের জীবনে কেউ না কেউ খুব ঘনিষ্ঠ বন্ধু হয়ে থাকে। যাই হোক, আমি পুরুষদের ক্ষেত্রেই বলছি, এটা বেশিরভাগ ক্ষেত্রে পুরুষদের ব্যাপারেই এটা ঘটে থাকে, তাই আমি পুরুষ বন্ধুদের নিয়েই বলছি, মহিলাদের দিকে নিয়ে যাচ্ছি না। গল্পটি দেখুন, আমি যেটা বলতে যাচ্ছি তার মূল কারণ হচ্ছে আজ আপনার বন্ধু যে কাল সে আপনার শত্রু। কেন? তার পিছনে তো কারণ আছে যে আজ আপনার প্রাণের চেয়ে যিনি দামি, কালকে সে আপনার প্রাণ নিয়ে নিতে পারে, এরকম কেন হয়? এর পিছনে কতগুলো কারণ আছে। আজকের সমাজে যারাই বন্ধুত্ব করে, খুব কম লোক আছে বিচক্ষণ আছে যে তারা বিচক্ষণতার সাথে বন্ধুত্ব করে। দেখবেন পাড়ায় অলিগলিতে মাঠে ঘাটে তো সবাই বলে ফেলে ও বন্ধু বান্ধবদের মধ্যে হয়ে থাকে, ও আমার বন্ধু, ও আমার পরিচিত। আমি সেই ধরনের বন্ধুত্বের কথা বলছি না। যে বন্ধুত্ব খুব কম হয়, দু একজনের সাথে হয় এবং গভীরত্ব থাকে তার, সেই বন্ধুত্ব নিয়ে বলছি। এবং অপ্রাপ্তবয়স্ক যারা আছে, যারা আঠারোর নিচে স্কুলে পড়ছে, বাচ্চা বলার বন্ধুত্ব, আমি সেই বন্ধুত্ব নিয়ে বলছি না। কাদেরকে নিয়ে বলছি? যারা ম্যাচিউর লাইফ লিড করছেন, তাদের মধ্যে যখন বন্ধুত্ব হয়, যে গভীর বন্ধুত্ব হয়, সেই গভীর বন্ধুত্ব। আমি বলছি না যে সবার ক্ষেত্রে শত্রু হয়, কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমার দেখা এমন শত্রুতে পরিণত হয়েছে যে একে অপরের জীবন নিয়ে নিতে পারলেও তাদের আত্মা শান্তি পায় না। এবং এরকমও দেখেছি কোনো বন্ধু কোনো বন্ধুর জীবন নিয়েও নিয়েছে হয়তো। এরকম জীবন কি আর কেউ কাউকে মেরে ফেলে? কেউ কাউকে এতটাই আঘাত দেয় যে সেই আঘাত সহ্য না করতে পেরে অনেক কিছু ভুলভাল কর্মকাণ্ড করে ফেলে, তাতেই তার মৃত্যু ঘটে। আমি তার দু একটি উদাহরণ দিচ্ছি। আপনারা যেই না বন্ধুত্ব করবেন, বন্ধুত্ব করলে আগে একটা বন্ধুত্বর মাপকাঠি রাখবেন। আজকের যুগে এটা সেই রামচন্দ্রের যুগ না যে বন্ধু রাজা তার আর এক বন্ধু রয়েছে, সে ভিখারি। এই রাজার সাথে ভিখারির বন্ধুত্ব। আমি সেই গল্প নিয়ে বসিনি, কেননা ওগুলো কথ্য কথায় হয়, রামায়ণ মহাভারতে হয়, অনেক পুস্তকে লেখা হয়, বাস্তবে নয়। বাস্তবে যে বন্ধুত্ব হয় আমি সেটার কথাই বলছি। বাস্তবে আপনি কারোর সাথে নিবিড় বন্ধুত্ব করার আগে আপনি চিন্তা করবেন তার লেভেলটা কি আছে, আপনার লেভেলটা কি আছে। এবার আপনি বলবেন তাহলে আমার থেকে যে ধনী ব্যক্তি আছে আমি তার সাথে বন্ধুত্ব করবো না? হ্যাঁ করুন, কেউ বারণ করেনি আপনাকে। কিন্তু আপনি যদি তার সাথে বন্ধুত্ব করেন তার কতগুলো মাপকাঠি রাখবেন। কিরকম মাপকাঠি? আপনি তাকে প্রথমত রেসপেক্ট করবেন, তার কথার মূল্য দেবেন, তাকে সম্মান করবেন, তার বিপদে যাবেন যেটুকু আপনার সামর্থ্য হয়। যদি আপনার সামর্থ্যের বাইরে গিয়ে আপনি কিছু করবেন না, নিজেকে সর্বহারা করে দিয়ে তার জন্য কিছু করবেন না। কেননা সে যেহেতু একজন পুঁজিবাদী লোক বা ধনী ব্যক্তি, আপনার কিন্তু সর্বহারা আপনি হয়ে গিয়ে তার পিছনে আপনি সবকিছু করলেন, জানেন আমি সর্বহারা হলে কি হয়েছে, বন্ধু তো আছে, বন্ধু আমার পাশে দাঁড়াবে না। বন্ধু ভুল ধারণা আপনার। আমার এখন কথাগুলো হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবের সাথে মিলিয়ে দেখবেন। কারণ কি জানেন, একজন ধনী ব্যক্তি একজন খুব দরিদ্র বন্ধুর মর্মটা বোঝার শক্তি খুব কম হয়। আপনাকে বলেই ফেললো কিছুদিন পরে, তোকে কে করতে বলেছে, আপনি নিতে পারবেন তখন এই কথাটা? আপনি কিন্তু ভালোভাবে নিতে পারবেন। তাই যেটুকু দরকার সেটুকু করুন, যতটুকু আপনার দ্বারা সম্ভব, আপনার সবকিছু বাঁচিয়ে আপনার যেটুকু সম্ভব আপনি সেটুকুই করুন, তার থেকে অধিক কিছু করতে যাবেন। হ্যাঁ, তবে সম্মান রেসপেক্টটা করবেন এবং কোনো সময় কাকে তা আপনি তাকে ছোট করবেন। এবং আপনিও একটা জিনিস লক্ষ্য রাখবেন, সে যদি আপনার আপনাকে বন্ধু মনে করে, আপনাকে কথায় কথায় সে ছোট করবে, নিচু নিচে দেখাবে, সমাজের চোখে নিচু করবে, আপনি সেরকম বন্ধুত্ব থেকে দূরে থাকবেন। বুঝে যেয়ে নিতে হবে আপনার এই বন্ধুত্ব বেশি দিন লাস্টিং করবে না, এই বন্ধুত্ব ফাটল ধরবেই। এবং এই বন্ধুর জন্য এমন কিছু করতে যাবেন না যে আপনি নিজেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিতে হয়। বন্ধুর জন্য বহু জায়গায় মিথ্যা কথা বলে বেড়ালেন, বন্ধুর জন্য কারোর সাথে দুর্ঘটনা ঘটিয়ে বসলেন, কারোর সাথে হাতাহাতি করে বসলেন, আরো দশজনের সাথে বিচ্ছেদ করে বসলেন, এগুলো করবেন না। আপনি করতে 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 এগিয়ে যাচ্ছেন, আপনি জানেন ধনী ব্যক্তি একজন আমার বন্ধু, বাহুবলী বন্ধু, আমি ওর জন্য সবকিছু করতে পারি, ও আমার জন্য আছে। করতে করতে যখন একটা দিক এতটাই এগিয়ে গেলেন আপনার ফিরে ফেরা মুশকিল হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় দেখলেন ওই বন্ধুটি আপনার পাশ থেকে সরে গেছে। যাদের সাথে আপনি মুখ কালাকালি করেছেন তার জন্য, যাদের সাথে ঝগড়া করছেন, যাদেরকে ত্যাগ করেছেন, তাদের সাথে ও খাতির জমিয়ে নিয়েছে। আপনি মেনে নিতে পারবেন তো মন থেকে? আপনি কিন্তু মেনে নিতে পারবেন না।
দ্বিতীয়ত কথা, ধনী ব্যক্তি যে, তাকেও বোঝা উচিত যে ওই যে গরিব বন্ধুটি আমার আছে তাকে আমার ঠেকা বেঠেকা যখন তখন সে যদি ধার দেনা জড়িত থাকে আর চায়, আমার দেওয়া উচিত না, কেননা সে ফেরত না দিতে পারলেই তখন কিন্তু বন্ধুত্ব বিচ্ছেদ হবে। তাকে আপনি লাগলে বুদ্ধি ধার দিন যে বন্ধু এইভাবে চলো না, এইভাবে চললে তোমার এই বিপদ হবে, এইতে আমাদের সম্পর্ক নষ্ট হবে। যিনি ধনী বন্ধু তারও এইটা বলা উচিত, আর যিনি অর্থ অভাব আছে তারও বোঝা উচিত, তারও বলা উচিত, তারও এটা বোঝা উচিত তাকে যে না, আমরা একটা সীমায় চলব, তাহলে আমাদের বন্ধুত্বটা থাকবে এবং একে অপরের জন্য এমন কোনো কাজ করব না যে পরে আমাদেরকেই পস্তাতে হয়, এত দূর এগিয়ে যাবো যে ফেরার পথ থাকবে না, সেটা করা উচিত না। আপনি ফেরার পথ রাখবেন না, পরে কপাল চাপড়াবেন আর বলবেন ও বেইমান, ও বেইমানি করেছে, না, এই হেন কথা বললে কিন্তু সমাজে কোনো আপনার ঠাঁই নেই। আপনাকে প্রত্যেকটা মানুষ আঙ্গুল তুলে বলবে যখন করেছিলে তখন ভেবে করনি, এখন আফসোস করছো, করেছো কেন এতটা, ওহ কি না বন্ধুত্ব দেখিয়েছো তুমি। আপনি এরকম কথা শুনতে শুনতে আপনার মাথা খারাপ হয়ে যাবে। এবং ধরে নিন আপনারা দুজনেই সমান ব্যক্তি, আপনার পরিবারের কথা না শুনেও আপনি বন্ধুর কথা শুনেছেন, আবার ও তাই করেছে, উভয়ই এইরকম কাজ করেছে। যখন খুশি মনে হয়েছে বন্ধুত্ব ডাকে যেখানে খুশি সেখানে চলে গেছেন, যে কোনো সঙ্গে মিশেছেন, যে কোনো পরিবেশে চলে গেছেন, যার তার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েছেন, এটা করা উচিত না। এবং বন্ধুকে অন্ধর মতন বিশ্বাস করে যা কিছু তার উপরে ছেড়ে দেবো, এটাও কিন্তু করা উচিত না। এই করতে করতে বন্ধুত্বর জায়গাটা এমন একটা জায়গা চলে যাবে, একদিন দেখবেন যখন আপনি চোখ খুলেছেন যে আপনি অন্ধবিশ্বাস করে ভুল করেছেন। বন্ধুত্ব কোনোদিন এইভাবে টিকে থাকে না, বন্ধুত্ব টিকে থাকে বিশ্বাসের উপর, অর্থাৎ বিশ্বাস যেখানে আছে সেখানে বন্ধুত্ব। আপনি ছোট ছোট জিনিস দিয়ে বন্ধুত্ব ক্ষেত্রে ট্রাই করবেন যে বন্ধুত্ব কতটা বিশ্বাস, তবেই আপনি বুঝতে পারবেন যে না, এর সাথে বন্ধুত্ব করা যায়, এ আপনার সম্মান রাখবে, এ আপনাকে রেসপেক্ট করে। বন্ধুত্ব মানে এই না যে আপনাকে ছোট করবে, হেয় করবে, আপনাকে ইউজ করবে। আপনাকে আগে বুঝতে হবে আমি কার সাথে বন্ধুত্ব করেছি। একটা জিনিস জানবেন, আপনি বলবেন বন্ধুত্ব, দেখুন বাচ্চা যদি না কাঁদে, মা যদি বুকের দুধ না খাওয়ায়, তো আপনার বন্ধু তার থেকে কি করে বড় হয় যা একবার ভেবেছেন? উভয়ের স্বার্থ যদি না থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে এই বন্ধুত্ব টিকবে না। সে আপনারও যেরকম ওকে দরকার, ওরও আপনাকে দরকার। একে অপরের ছাড়া যদি না চলতে পারেন, এতটাই দরকার, তবেই সেটা বন্ধুত্ব হতে পারে। শুধু আপনার দরকার, ওর দরকার নেই, এর এবং ওর দরকার আপনার দরকার নেই, তাহলেও কিন্তু সেই বন্ধুত্ব দীর্ঘমেয়াদী হবে না। এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, এটা বাস্তব। তাই আমি বাস্তব নিয়ে কথা বলি, তাই আপনাদের সামনে এই বাস্তব নিয়ে দু চারটে জ্ঞান দিই। হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু মিলিয়ে দেখবেন, ভালো মন্দ আপনারা বিচার করবেন। এবং বন্ধু শুধু বন্ধুর দিকে তাকালে হবে না, বন্ধুর ফ্যামিলিকেও আপনাকে রেসপেক্ট করতে হবে, বন্ধুর রিলেটেড যারা আছে তাদেরকেও আপনাকে রেসপেক্ট করতে হবে এবং কিছুটা স্বার্থ ত্যাগ হতে হয়। আপনাকে আমি বলিনি, প্রথমেই বলেছি সবকিছু উজাড় দিয়ে উজাড় করে না। অর্থাৎ এবং আরেকটা জিনিস দেখবেন, আপনি উপলব্ধি করবেন যে ধরেন আপনি দু চার দিন কর্মক্ষেত্রে বাইরে গেছেন বা যে কোনো একটা বাহানা দেখে আপনি বন্ধুর কাছে যাচ্ছেন, বন্ধু আপনার কতটা প্রয়োজন, বন্ধু আপনাকে মনে করছে কিনা, পদে পদে আপনাকে দরকার মনে করছে কিনা এবং আপনারও দরকার কিনা, সেই অনুভূতিটা বন্ধুর মধ্যে আছে কিনা, যে আপনার অনুপস্থিতিতে তার অনুভূতি আপনার প্রতি জাগছে কতটা, সে কতটা হৃদয় আপনার প্রতি, আপনার ভালোবাসার কতটা মূল্য দেয়। একে অপরের বিচার করে যদি বন্ধুত্ব বজায় রাখেন, সে বন্ধুত্ব দীর্ঘমেয়াদী হবে। আর না হলে এমন কিছু ভাবসাব একদম আবেগে ভেসে আবেগে ভেসে পড়লেন এবং সবকিছু উজাড় করে দিয়ে শেষ হয়ে গেলেন, বন্ধুর কথা এখানে টাকা লাগিয়ে দিলেন, ওকে ধার দিলেন, ওকে এই করলেন, ওর জন্য ওর সাথে অশান্তি করে বসলেন, এর সাথে অশান্তি, লাস্টে এক সময় দেখলেন চারিদিক অন্ধকার, কেউ আপনার পাশে নেই। তখন একে অপরের শত্রু হয়ে পরিণত হয়ে গেলেন। এইভাবেই কিন্তু বন্ধু শত্রু হয়ে দাঁড়ায়। কিন্তু তার জন্য কিন্তু আমরা উভয়ই দায়ী, একজন দায়ী না। আপনি তাকে বেঈমান শুধু বলতে পারবেন না, কারণ আপনি অন্ধ ছিলেন। আপনার যখন চোখ খুলেছে তখন আপনি বুঝতে পেরেছেন। কিন্তু আজকের যুগে আপনাকে চোখ খোলা রেখেই বন্ধুত্ব করতে হবে এবং তবেই আপনি বন্ধুত্ব বজায় রাখতে পারবেন। বন্ধু কথাটা খুব বন্ধন, বন্ধু মানে একে উভয়ের সাথে একটা বন্ধন থাকে, সে বন্ধনটা কতটা মজবুত, কতটা শক্তপোক্ত, দীর্ঘমেয়াদে হবে কিনা সেটা বুঝে বন্ধুত্ব করুন এবং সেইটা বুঝে এগোন।
না হলে অন্ধবিশ্বাসের মতন যদি এগোন, তা কোনো বন্ধনে জড়িত থাকবে না, ওই বন্ধুত্ব দীর্ঘমেয়াদী হবে না। যদি দেখেন যে না, বন্ধুত্বটা আস্তে আস্তে বোঝা হয়ে দাঁড়াচ্ছে, আস্তে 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 দূরত্ব বাড়িয়ে সরে যান, কিন্তু শত্রুতায় পরিণত করবেন না। যদি শত্রুতায় পরিণত করেন তাহলে ক্ষুধার্ত বাঘের থেকেও যখন জখমি বাঘ যতটা ভয়ানক হয়, বন্ধুত্বটা ততটাই ভয়ানক হবে। এই গল্প আর দীর্ঘমেয়াদী করলাম না, এটুকুতেই সমাপ্ত করছি। কেমন লাগলো লাগলো জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন, এটা আপনাদের কাছে। জয় হিন্দ।